তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে একটি ছোট্ট পাখিকে কীভাবে মানুষ করতে হয় এবং কীভাবে তাকে খাওয়াতে হয়, কেমন সময় খাওয়াতে হয়, কী করতে হয়, সেটা আজকে তোমাকে আমি আজকের ভিডিওতে দেখাবো তোমাদেরকে। এই যে আমার একটা পাখি এখন মোটামুটি নতুন কিনে নিয়েছি, দেখে ডানাটা কাটা রয়েছে, দেখতেই পাচ্ছ, ডানাটা কেটে দিয়েছি, রং করা ছিল এইভাবে। তো চলো, আমার নিচের রুমে আমার ছোটো পাখিটি রয়েছে, কীভাবে মানুষ করতে হয় আজকে তোমাদেরকে দেখাবো। এই যে এখানটা আমার পাখি থাকে, আর ওই যে উপরের দিকে পাখি সব রয়েছে, আর এপাশেই পাখির ঘর। তারপর এই দিকটাই পাখি টাখি থাকে। আর ওই ভূত নামে একটা জানোয়ার, সে পাখি অনেকগুলো খেয়ে নিয়েছে। তারপর থেকে অতটা পাখি আমি নিয়ে আসি না। কালকে ওই হাট আছে, কালকে হাটে যে কটা পাখি নিয়ে আসবো। তারপর পাখিটা উঠেছে। চলো আজকে তোমাদেরকে দেখাবো ছোটো পাখিটা কীভাবে পাখিটাকে মানুষ করতে হয়, কীভাবে তাকে পোষ মানাবে, কী করবে, সাথে সাথে উড়াবে কীভাবে, সেটা আজকে আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো। এই যে আমার রুমের দিকে যাচ্ছি। হ্যাঁ, তার আগে আমার টিয়া পাখিটাকে তোমাদেরকে দেখিয়ে দিই। আমার টিয়া পাখিটাকে বন্ধ এখানে রেখে বন্ধ করে রাখো। এই যে আমার টিয়া পাখিকে একদম ছোটোবেলা থেকে নিয়ে এসেছিলাম, খাপিয়ে খাপিয়ে করে দিয়েছি মোটামুটি। পাখিটাকে ডানাটা কাটা রয়েছে হালকা পরিমাণে, একদম ছোটোবেলা থেকে এনেছিলাম, গাছ থেকে পেরে এনেছিলাম ছোটোবেলা থেকে। মোটামুটি এখন আর বয়স তোমার 5 মাসের বেশি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি মোটামুটি পোষ মেনে গেছে, ডানাটা কাটা রয়েছে, ডানা কাটা তাই জন্য পড়ে যাচ্ছে। তো আমার রুমে চলে এসেছি, এবার বাচ্চা পাখিটাকে তোমাদেরকে দেখাবো। এই যে এইখানটা আমার বাচ্চা পাখিটি রয়েছে, বার করতে হবে তাকে। আহ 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 আহ। এই যে আমার বাচ্চা পাখিটি, যেটা তোমরা সকলে শর্ট ভিডিওতে দেখেছো, এই বাচ্চা পাখিটিকে শর্ট ভিডিওতে অনেক লোকই দেখেছো। একে আমি নিয়ে এসেছিলাম একদম ছোটোবেলায়, একদম ছোটোবেলায় ডিম, একদম ছোটো ডিম থেকে 5 দিনের ছিল, তাকে আমি নিয়ে এসেছিলাম। এখন এর বয়স জোর 1 মাস হবে, অনেকটা বড় হয়ে গেছে। একটু আগে আমি নদী ধারে নিয়ে গিয়েছিলাম একে উড়ানোর জন্য, মোটামুটি উড়তে পারতেছে। আর ছোটোবেলা থেকে একে এমন একটা অভ্যাস হয়ে গেছে, আর হাতে ছোলা খাবি খাবি খুঁটে খেতে আর চাচ্ছে না। তো তোমরা একে পোষ মানানোর জন্য কী করবে, জোর দুদিন থেকে 5 দিনের একটা ডিম থেকে বাচ্চা হবে, তাকে বাড়িতে নিয়ে আসবে। নিয়ে এসে ওই যে আমার ওখানটায় যে রাখা রয়েছে টংটা রয়েছে এখানটায়, এরকম একটা টং নিয়ে নেবে, আপেলের টং নিয়ে নেবে। আপেলের টং নিয়ে ওকে রাখবে, সকালবেলা একদম খুলবে, সকালবেলা খুলে জোর 9টা থেকে 10টার ভিতরে 20টা থেকে 25টা ছোলা খাইয়ে দেবে। তারপর আবার বিকেলে 20 থেকে 25টা ছোলা খাইয়ে দেবে। তারপর যখন ওর বয়স যখন 15 থেকে 20 দিনের মতো হয়ে যাবে, তারপর ওকে তোমরা 30টা করে ছোলা খাওয়াবে সকালে এবং বিকেলেও 30টা করে ছোলা খাওয়াবে। আর একটা ইঞ্জেকশান বলতে সিরিজ, যেটাতে ইঞ্জেকশান দেওয়া হয় ওই সিরিজে 3 সিরিজ করে সকালে এবং বিকালে তিনবার তিনবার করে 6বার খাওয়াবে। তারপর একে বাইরে বাইরে নিয়ে যাওয়া যাবে না। জোর এর যখন বয়স 1 মাস থেকে 2 মাস হয়ে যাবে তারপর তোমরা বাইরে নিয়ে যাবে আস্তে আস্তে। আর বেশি যখন তুমি খাবে কেউ না যেন কাউকে না যেন দেখে। আর পাখিদেরকে তোমরা জানো সব পশুদেরকে তাদের চোখ ফোটার আগে তারা যাকে দেখে তাকে তারা নিজের বাবা মা মনে করে। যেমন তাই এ আমাকে একদম চোখ ফোটার আগে আমাকে দেখেছিল, অনেকটাই পোষ মেনে গেছে। তারপর মোটামুটি এখন সাথে সাথে ঘুরে ডাকলে আসে। আর একে যখন নিয়ে আসবে যখনই খাওয়াতে হবে প্রথমে একে একটা নাম দেবে, যে কোনো একটা নাম দিয়ে দেবে। আমি যেমন একটা নাম রেখেছি রানী বলে, তোমরা একটা নাম দিয়ে দেবে। যখনই তোমরা একে ডাকবে সেই নামটা যখন ডাকবে তখনই অনুভব করে যে একেই ডাকা হচ্ছে, একেই ডাকা হচ্ছে। তারপর যারা যারা নতুন পাখি এবং টিয়া পাখি তোমরা দেখলো আমার টিয়া পাখি এটা ওটা কিনতে চাইলে আমার ইনবক্সে কমেন্ট করবে। নতুন নতুন পাখি এবং নানান পাখি, রেসার পাখি, যা পাখি বলবে সব পাখি পেয়ে যাবে। আর কালকে আমাদের ওখানে একটা হাট রয়েছে, সে হাটে গিয়ে পাখি কিনতে যাবো আমি। আর ঠিক এই যখন বয়স তোমার 2 মাস হয়ে যাবে তখন একে তোমরা নদী ধারে বা যে কোনো একটা জায়গায় নিয়ে গিয়ে উড়ান শেখাবে। আর ঠিক যখন তোমার এর বয়স 15 দিন বা 20 দিন হয়ে যাবে তখন হাতে খাবার নিয়ে ডাকবে আস্তে আস্তে, তখন সে আসবে। আর নামটা তোমাকে মোটামুটি রাখতে হবে। আর যখন এর বয়স 15 থেকে 20 দিন হবে তোমরা বাইরে ঘাটে নিয়ে যাবে, একে ওকে দেখবে, তখন ওটা হবে না, পোষ মানবে না। তুমি যখন বাজারে ঘাটে নিয়ে যাবে ওড়া শেখাবে তখন এর কাছ থেকে তোমার কাছ থেকে এর কাছে ওর কাছে চলে যাবে, তখন অতটা তোমার পোষ মানবে না। তাই মোটামুটি 1 মাস থেকে 2 মাস তোমাকে একটা ওই যে আমি দেখালাম খাঁচাটা ওর ভিতর রাখতে হবে। 1 মাস থেকে 2 মাস রাখার পর যখন পুরো পোষটা মানা হয়ে যাবে তখন তুমি বাইরে নিয়ে গিয়ে একা একা উড়াবে, হাতে খাবার রেখে ডাকবে, ঠিক আসতে শুরু করবে। ঠিক যখন এর বয়স 25 দিন হয়ে যাবে তখন তোমরা হাতে খাবার নিয়ে আস্তে আস্তে খাওয়ানো শেখাবে। কারণ আমি একে ছোটোবেলা থেকে একদম 1 মাস বয়স থেকে ছোলা খাবি খাবি এমনটা হয়ে গেছে যে হাতে আর খুঁটে খেতে পারছে না, মানে খুঁটে খেতে ইচ্ছা হচ্ছে না। এখন মোটামুটি হাতে আর খাওয়াই না একে, হাতে রাখি, খুঁটে খুঁটে খায় আস্তে আস্তে। আশা করি মোটামুটি আর 1 মাসের 15 দিন বা 1 মাসের ভিতরে একদম হয়ে যাবে আমার পাখিটা, একদম ওড়ার মতো হয়ে যাবে।
কি বলতাম কি কোন জিনিস নাকি দেখ উঠে এটা ভাঙা টাকা কি?
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপিয়ে দিন।